সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর তৃতীয় পর্ব শুরু করছি। জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর তৃতীয় পর্ব, এইচএসসি দুই হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো এসেছিল তারই আলোকে আমরা প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করছি। ভূগোল প্রথম পত্র। আজকে আমার প্রশ্ন নম্বর হচ্ছে সাত ও আট। সাত ও আট নম্বরে যে দুটো দুটো চারটে প্রশ্ন ছিল, সেই চারটে প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করব। এখানে আমার ছবি সহ আমার নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করছি। খুব সহজ সহজ কিছু প্রশ্ন আছে। সাতের ক এবং খ এবং আছে আটের ক এবং খ। সাতের ক নম্বর যে প্রশ্নটা পড়েছিল সেটা সম্পর্কে একটু আলোচনা করি। সাতের ক নম্বর প্রশ্নে দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষায় ভূগোল প্রথম পত্রে প্রশ্নটা এসেছিল, সমুদ্র স্রোত কাকে বলে, একটা সংজ্ঞা, যেহেতু এর নাম্বার হচ্ছে কত, এক। তাহলে আমরা সমুদ্র স্রোতের সংজ্ঞাটা দেওয়ার একটু চেষ্টা করি। পৃথিবীর আবর্তন গতি, বায়ু প্রবাহ, সমুদ্র জলে লবণাক্ততা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র জলের এই গতিকে সমুদ্র জল সমুদ্র সমুদ্র স্রোত বলা হয়। অর্থাৎ এখানে একটা চিত্র দেওয়া আছে, আমরা কি বুঝছি যে এখানে surface current caused by wind, বায়ু প্রবাহ একটা স্রোতকে আর একদিকে ধাবিত করানোর চেষ্টা করছে এবং সমুদ্রের পানি একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে বা চলমান অবস্থায় আছে। অর্থাৎ আসলে মূলত তাপের তারতম্য, বায়ু প্রবাহ, আবর্তন গতি, সমুদ্রের লবণাক্ততা, ঘনত্ব, উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হওয়ার যে প্রক্রিয়া সেটি হচ্ছে সমুদ্র স্রোত, যে গতি সেটি হচ্ছে সমুদ্র স্রোত। খুবই সহজ একটা প্রশ্ন। এরপর খ নম্বরে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে সাতের খ, শৈবাল সাগর সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। শৈবাল সাগর সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, সার্গাসো সি যাকে ইংরেজিতে বলা হয়। এখানে আমি একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, এত না লিখলেও হবে, তারপরেও জানার জন্য খুবই দরকার, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সমুদ্র মধ্যবর্তী কয়েক হাজার কিলোমিটার অঞ্চল জুড়ে জলাবর্ত সৃষ্টি হলে তার মধ্য অংশ স্রোতবিহীন এবং শান্ত হয়। ফলে এই অঞ্চলে বিভিন্ন প্রকার আগাছা, শৈবাল ও জলজ উদ্ভিদ জন্মায়। সমুদ্র মধ্যবর্তী এই প্রকার শান্ত, স্রোতবিহীন, আগাছাপূর্ণ অঞ্চলকে শৈবাল সাগর সার্গাসো সি বলা হয়। পর্তুগিজ শব্দ সার্গাসাম, পর্তুগিজ শব্দ sargassum S A R G A S S U M থেকে Sargasso S A R G A S S O শব্দটি এসেছে, যার অর্থ হলো সামুদ্রিক আগাছা। এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে আমরা লক্ষ্য করছি যে এই যে ভূমধ্যসাগরীয় স্রোত থেকে শুরু করি, ভূমধ্যসাগরীয় স্রোত, তার আরেকটা শাখা নর্থ আটলান্টিক ড্রাফট বা দক্ষিণ আটলান্টিক প্রবাহ, তারপরে আছে অ্যাজোজেস কারেন্ট, তারপরে আছে ক্যানারি স্রোত, তারপরে আছে নর্থ ইকুয়েটোরিয়াল কারেন্ট অর্থাৎ উত্তর নিরক্ষীয় স্রোত। আমরা যদি বেশিও না আসি তাহলে আমরা কি জানি, এই যে দেখো উত্তর গোলার্ধে সাধারণত বায়ু প্রবাহ স্রোত ডান দিকে বেঁকে যায় ফেরেলের সূত্র অনুসারে। এখানে আহ উপসাগরীয় স্রোত, তারপরে উত্তর আটলান্টিক প্রবাহ, তারপরে কানারি স্রোত, উত্তর আটলান্টিক, দক্ষিণ উত্তর নিরক্ষীয় স্রোত, এটা মিলে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করছে, একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করছে। এই ঘূর্ণাবর্তের মাঝখানে এখানে কিন্তু স্রোতহীন অবস্থায় আছে আটলান্টিক, উত্তর আটলান্টিক মহাসাগরে। এটা কিন্তু হাজার হাজার কয়েক হাজার কিলোমিটার ব্যাপী হতে পারে। এখানে কিন্তু সমুদ্রের কোনো স্রোত থাকে না।
এখানে সমুদ্রের স্রোতহীন, শান্ত থাকে এবং আগাছায় পরিপূর্ণ থাকে, এই জন্যে শৈবালে পরিপূর্ণ থাকে। এই জন্যে এই যে সমুদ্রের মাঝে যে সাগরটা সৃষ্টি হয়, একেই সাধারণত শৈবাল সাগর বা সারগাসো সি বলা হয়। তাহলে সারগাসো সি কি সেটা আমরা বুঝতে পারলাম। এর উদাহরণ হিসেবে আমরা আসতে পারি পৃথিবীর সমুদ্রভাগে মূলত দুটো উল্লেখযোগ্য সমুদ্র শৈবাল সাগর দেখা যায়, শুধু দুটো না, আরো অনেকগুলো দেখা যায়। উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর ইত্যাদিতে এই আহ শৈবাল সাগরগুলো দেখতে পাওয়া যায়। তবুও এই দুইটা খুব বিখ্যাত। একটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় শৈবাল সাগর। উত্তর প্রশান্ত মহাসাগরে কি হয়, এই দেখো, এই স্রোতটা দেখলে হবে, এটা হচ্ছে এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। এটা উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর। এখানে কুরোশীয় স্রোত বা জাপান স্রোত, উত্তর প্রশান্ত প্রবাহ, ক্যালিফোর্নিয়া স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, এইগুলো ডান দিকে ঘুরতে ঘুরতে কি হয়েছে যে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করেছে উত্তর উত্তর প্রশান্ত মহাসাগরে। এবং প্রশান্ত মহাসাগরে এই অঞ্চলটা আছে স্রোতহীন অবস্থা সৃষ্টি করেছে, প্রচুর পরিমাণে শৈবাল আছে সাগর, তারপরে উদ্ভিদ আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে উত্তর মানে প্রশান্ত মহাসাগরীয় শৈবাল সাগর। এটাও প্রশান্ত মহাসাগরীয় শৈবাল সাগর সাগর। এটা কি হয়েছে যে প্রবাল, এই যে পশ্চিমা স্রোত, পেরি স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, অস্ট্রেলীয় স্রোত মিলে এই দক্ষিণ গোলার্ধে এখানে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে আর একটা সমুদ্র মানে শৈবাল সাগরের সৃষ্টি করেছে। এইভাবে অনেকগুলো শৈবাল সাগর আমরা দেখতে পাই। তা যাই হোক, তাহলে আমরা শৈবাল সাগর সম্পর্কে বুঝলাম। এই যে শৈবাল সাগর কিভাবে উৎপত্তি লাভ করেছে, এইটাই কিন্তু মূলত প্রশ্ন। শৈবাল সাগর কিভাবে উৎপত্তি লাভ করেছে? আয়ন বায়ু পশ্চিমা বায়ুর সংযোগস্থলে অবস্থানের কারণে এই অঞ্চলে মৃদু বায়ুর প্রাদুর্ভাব ঘটে, যা এই অঞ্চলকে শান্ত করে তোলে। পাশাপাশি বিভিন্ন দিক থেকে এই অঞ্চলে আগত সমুদ্র স্রোতগুলি পরস্পরের সাথে মিলিত হয়ে একটি চক্রাকার জলাবর্ত সৃষ্টি করে, যেখানে খুব সহজেই শৈবাল, আগাছা, অন্যান্য জলজ উদ্ভিদ জন্মে। এই অঞ্চলে শৈবাল সাগর বা সারগাসো সি আহ উৎপত্তি লাভ করে। তাহলে আমরা কিভাবে উৎপত্তি লাভ করে তার কারণ সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা আট নম্বর প্রশ্নে চলে আসি।
আট নম্বর প্রশ্নের কোয়াতে কি ছিল? কোয়াতে যে প্রশ্নটা আসছে দুই হাজার তেইশ সালে, সেটা হচ্ছে জোয়ার ভাটা কি? খুবই কমন প্রশ্ন, প্রত্যেক বছর এই জোয়ার ভাটা থেকে প্রশ্ন হয়, সেজন্য আমি এই জোয়ার ভাটাটার পরে খুবই গুরুত্ব আরোপ করি। তোমরা এই জোয়ার ভাটা সম্পর্কে একটু বেশি বেশি পড়বে, তাহলে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন এবং শর্ট প্রশ্ন তো পাবেই। তাহলে আসি জোয়ার ভাটা কি। মূলত বা মুখ্যত চন্দ্র সূর্যের মিলিত আকর্ষণ বল ও গৌণত পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে ভূপৃষ্ঠের জলভাগের এক স্থানে প্রতিদিন একই স্থানে প্রতিদিন নিয়মিত দিনে দুইবার করে পর্যায়ক্রমে সমুদ্র জলের স্ফীতি ও অবনমন ঘটে। সমুদ্রের এই জল স্ফীতিকে জোয়ার এবং অবনমনকে ভাটা বলা হয়। সহজ একটা সংজ্ঞা দেওয়া আছে এবং অত্যন্ত চমৎকার একটা সংজ্ঞা দেওয়া আছে। আমরা অন্যভাবে বলতে পারি, চন্দ্র সূর্যের আকর্ষণে পৃথিবীর আবর্তন গতির কারণে কেন্দ্রাতিক শক্তির প্রভাবে দৈনিক সমুদ্রের একটা নির্দিষ্ট স্থানে দুইবার পানি, এক স্থানে দুইবার পানি ফুলে ওঠে এবং দুইবার পানি নেমে যায়। এই যে দুইবার স্ফীতি বা ফুলে ওঠে, এই ফুলে ওঠাকে আমরা জোয়ার বলি এবং এই যে পানি নেমে যায় বা অবনমিত হয়, অবনমন ঘটে, এটাকে ভাটা বলি। এখানে যেমন এই যে মুন, ফুল মুন, এখানে চাঁদ আছে, তো যাই হোক পৃথিবী আছে, চাঁদ পৃথিবী, যদি এই পাশে সূর্যও থাকে, চাঁদ পৃথিবী সূর্যের আকর্ষণে কি হচ্ছে, এখানে এবং এখানে দুইবার করে জোয়ার হচ্ছে, আবার তার সাড়ে তেইশ ডিগ্রি কৌণিক অবস্থানে ভাটা হচ্ছে, লো টাইড হচ্ছে। তাহলে জোয়ার ভাটা কাকে বলে আমরা বুঝতে পারলাম যে চন্দ্র সূর্যের আকর্ষণ, সহজ কথা, সমুদ্রের কোনো নির্দিষ্ট স্থানে প্রতিদিন দুইবার পানি ফুলে ওঠে, একে জোয়ার বলা হয়। আবার দুইবার পানি অবনমন ঘটে বা নেমে যায়, তাকে ভাটা বলা হয়। এবার আমরা আসি, এটা হচ্ছে জোয়ারের বান কেন হয়, জোয়ারের বানটা কি? এটা একটু ভুল হয়েছে, এখানে আসলে প্রশ্নটা হবে জোয়ারের বান কিভাবে সৃষ্টি হয়, জোয়ারের বান সৃষ্টির কারণ, এই প্রশ্নটা এটা হবে না, আটার আঠারো আসছে জোয়ারের বান। যাই হোক, জোয়ারের বানটা কি আমরা একটু খেয়াল করি।
জোয়ারের সময় সমুদ্রের পানি উঁচু হয়ে মোহনা দিয়ে দ্রুত নদীতে প্রবেশ করে, ফলে নদীর পানিও তখন বৃদ্ধি পায়। এভাবে জোয়ারের পানি নদীতে আসার সময় মাঝে মধ্যে অত্যাধিক উঁচু পাঁচ থেকে ছয় মিটার হয়ে প্রবল বেগে নদীতে প্রবেশ করে, তখন একে বান বলা হয়। অমাবস্যা পূর্ণিমা তিথিতে নদীতে জোয়ারের সময় বান ডাকার ফলে অনেক সময় নৌকা, লঞ্চ প্রভৃতি ডুবে যায়। এখানে একটা চিত্র দেওয়া আছে, টাইডাল বোর বলে ইংরেজিতে। এটা আবারও বলি, এটা জোয়ারের বান কিভাবে সৃষ্টি হয় সেটা হবে, এটা একটা ওশান, সমুদ্র, আর এটা তার মোহনা, এটা একটা নদী, রিভার। সংকীর্ণ মোহনা, নদীমুখ যদি সংকীর্ণ হয় অথবা নদীর তলদেশ যদি কোনো ক্রমে ভরাট হয়ে যায়, তখন যখন বিশেষ করে অমাবস্যা পূর্ণিমাতে ভরা জোয়ার সংগঠিত হয়, তখন প্রবল বেগে এই সমুদ্রের পানি নদীর ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু এই নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়ার কারণে, নদীর সংকীর্ণতার কারণে এই পানি সে ধরে রাখতে পারে না। তখন এই পানি তার পার্শ্ববর্তী অঞ্চলে ব্যাপক আকারে ছড়ায় পড়ে এবং প্লাবনের সৃষ্টি করে। এই যে ল্যান্ডে প্লাবনের টাইড, তখন এই যে অবস্থা, এটাকেই বলা হয় টাইডাল বোর বা জোয়ারের বান। A tidal bore is a wall of water that surges upriver, upriver with the advancing high tide. যাই হোক, আমরা জোয়ারের বান কি, জোয়ারের বান কেন হয়, আমরা আসলে জোয়ারের বান সৃষ্টির কারণটা কি, এইটাই আমরা ব্যাখ্যায় আসবো। একটু বড় ব্যাখ্যায় আসবো, যেহেতু প্রশ্নগুলো অন্যভাবে আসতে পারে। জোয়ারের সময় সমুদ্রের পানি মহিষফনের অগভীর অংশে দ্বীপে প্রতিহত হলে জোয়ারের তরঙ্গ চূড়া ভেঙে পড়ে এবং প্রবাহ সৃষ্টি হয়। জোয়ারের পানি খাড়ি ও মোহনা দিয়ে দেশের ভিতরে প্রবেশ করে। নদীর মোহনা দেশের ভিতর ক্রমশই সংকীর্ণ। জোয়ারের পানি যতই অগ্রসর হয় ততই সংকীর্ণ অগভীর নদীর মধ্যে প্রবেশ করে, কিন্তু স্থানের সংকীর্ণতার জন্য উপরের দিকে ফুলে ওঠে এবং প্রাচীরের মতো উঁচু হয়ে অগ্রসর হতে থাকে। এরূপ জোয়ারকে বান বলা হয়। নদীর খর প্রবাহ, নদীর মুখে বালির বাঁধ এবং ফানেল আকৃতির নদীর মুখ হলে বানের প্রকোপ বৃদ্ধি পায়। তাহলে আমরা জোয়ারের বান আমরা এখানে জোয়ারের বান কিভাবে সৃষ্টি হয়, জোয়ারের বান বলতে আমরা কি বুঝি, টাইডাল বোর বলতে আমরা কি বুঝি সেটা আলোচনা করলাম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।